Hello everyone, welcome back to my mini vlog. আমি যেদিনের মিনি ব্লগ শেয়ার করছি সেদিন ছিল সতেরোই ডিসেম্বর, একটা ছিল Reception বাড়ি। আর আমরা খেতে বসে গেছি। এই হচ্ছে মেনু, তোমরা পজ করে দেখে নিও। আর এই হচ্ছে বর্ব, তোমরা সবাই এদেরকে ভালোবাসা দিও যাতে এদের আগামী দিনগুলো আরও ভালো হয়। আর প্রথমেই থালা আর এই জলের বোতল দিয়ে গেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর তারপরে ছিল বেবি নান আর চানা মশলা। খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমাদের খেতে বসতে বসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই খিদের চোটে সব যেন খুব ভালো লাগছিলো। অনেস্টলি বলছি, খেতে ভালো হয়েছিল, জাস্ট কিডিং। আর তারপরে ছিল সাদা ধোঁয়া হতা ভাত, চিড়ে ভাজা, মাছের মাথা দিয়ে ডাল বা যেটাকে বলে মুড়িঘণ্ট। তারপরে ছিল কাতলা কালিয়া, যেটা দিয়ে খেতে না খেতে এসে গেছিলো চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারির পরে ছিল ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে ছিল আমাদের শো স্টপার মাটন, যেটা আমি দুবার নিয়ে খেয়েছি। এর সাথে ছিল চাটনি, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা আর ল্যাংচা। সাথে ছিল মিষ্টি দই আর হাজমোলা, যেটা আমি নিতে ভুলে গেছি। তো এই দিয়ে আমাদের জমজমাটি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।